দুই হাজার সত্তর সাল নাগাদ বিশ্বের সবচেয়ে ক্রমবর্ধমান ধর্ম হবে ইসলাম। শুধু তাই নয়, খ্রিস্টান ধর্মাবলম্বীদের টপকে বিশ্ব জনসংখ্যার পঁয়ত্রিশ ভাগের বেশি মানুষ হবেন মুসলিম। সম্প্রতি মার্কিন গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টারের প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য।
ইউরোপ জুড়ে বাড়ছে মুসলিম বিদ্বেষ। সম্প্রতি জঙ্গি সংগঠন আইএসের দৌরাত্ম্য এবং অভিবাসী ঢলকে কেন্দ্র করে সারা বিশ্বে মুসলিমরা কোণঠাসা। এ পরিস্থিতিতে প্রভাবশালী মার্কিন গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের জনমিতিক জরিপে উঠে এলো, বিশ্বে ক্রমে বৃদ্ধি পাচ্ছে ইসলাম ধর্ম গ্রহণের প্রবণতা।
Groups. You can use the yellow drop-down arrows located next to each religious group to see the smaller groups that make up each religious tradition.
সেই ধারা অব্যাহত থাকলে দুই হাজার সত্তর সাল নাগাদ শীর্ষে অবস্থান করবে ধর্মটি।
The map breaks down the U S into four regions: West,
Pew research সেন্টারের দাবি, দুই হাজার দশ সাল পর্যন্ত মুসলিম জনসংখ্যার দিক থেকে শীর্ষ দেশ ছিল ইন্দোনেশিয়া, কিন্তু দুই হাজার পঞ্চাশ সালে সে জায়গাটি দখলে নেবে ভারত। সে সময় দেশটিতে মুসলিমদের সংখ্যা দাঁড়াবে একত্রিশ কোটি দশ লাখে। একই সময় ব্রিটেন এবং ফ্রান্সে কমবে পঞ্চাশ ভাগ খ্রিস্টানদের সংখ্যা। ইউরোপের মোট জনসংখ্যার দশ ভাগ হবেন মুসলিম। যুক্তরাষ্ট্রের প্রতি পঞ্চাশ জনের একজন হবেন ইসলাম ধর্মাবলম্বী, আর সাব-সাহারা আফ্রিকায় এই হার হবে প্রতি দশ জনে চারজন।
The average age for the British
Britain সহ গোটা ইউরোপে ইসলাম ধর্ম গ্রহণের প্রবণতা বাড়ছে। নতুন মুসলিমদের বেশিরভাগই তরুণ, এদের বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে। তাই ভবিষ্যতে মুসলিমদের সংখ্যা বাড়বে, এটাই স্বাভাবিক।
community is around.
Uh, they say in America the most segregated hour is Sunday. In America, uh, people go to church, but here it's quite different.
আমেরিকায় ধর্মীয় নীতিবাক্য প্রচারে রোববারকে গুরুত্ব দেয়া হয়, কিন্তু মুসলিমদের কাছে প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজই গুরুত্বপূর্ণ।
There are people from every corner of the world meeting each other, praying with each other, living their lives, marrying into each other's family.
মসজিদে সবাই এক পরিবারের সদস্য। আমাকে ধর্মান্তরিত হতে সবচেয়ে বেশি যে তথ্যটি উৎসাহিত করেছে তা হলো, খ্রিস্ট ধর্মের অনুসারীরা যিশুকেই সর্বক্ষমতার উৎস মানেন, কিন্তু তিনি ইসলাম ধর্মের স্রেফ একজন নবী।
Enjoy it. I think that the, uh, the community presence, uh, the ability to engage, the different stories we can tell, it just it, it makes a special communal experience.
গবেষণা বলছে, দুই হাজার দশ সালে বিশ্বে মুসলিম ও খ্রিস্টানদের যে জনমিতিক অবস্থান, সেটি দুই হাজার পঞ্চাশ সালে চলে আসবে সমপর্যায়ে। আর দুই হাজার সত্তর সাল নাগাদ খ্রিস্ট ধর্মাবলম্বীদের টপকে যাবেন মুসলিমরা। পিউ রিসার্চের দাবি, এ সময়ের মধ্যে চার কোটি মানুষ খ্রিস্ট ধর্ম গ্রহণ করবেন ঠিকই, কিন্তু ধর্মান্তরিত হবেন সাড়ে দশ কোটি খ্রিস্টান।
No Muslim would be impressed for a second by saying, with more than two billion adherents globally, Christianity is the world's largest religion, so it must be the truth.
Pew research সেন্টারের গবেষণায় বলা হয়েছে, মুসলিমদের ধারাবাহিক বৃদ্ধি পুরোপুরি সংখ্যাতাত্ত্বিক। কারণ পারিবারিক বা ধর্মীয় ধারা মেনেই মুসলিমদের সন্তান সংখ্যা বেশি হয়।
Somehow, arguments like this are only persuasive to Muslims if they're being used to promote Islam.
অপর শক্তপোক্ত issue হল, মুসলিমরা কখনোই ধর্ম ত্যাগ করেন না।
So there's no consistency here whatsoever.
গবেষণায় আরও বলা হচ্ছে, দুই হাজার সত্তর সাল নাগাদ বিশ্বের জনসংখ্যাও বাড়বে সাঁইত্রিশ ভাগ। মৌলি ইসলাম, যমুনা নিউজ।